পড়তেছি বিশ্ব সংবাদ। নাইজেরিয়ার বন্দুকধারীদের গুলিতে কমপক্ষে ছাপ্পান্ন জন নিহত। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ছোট ভাই যুবরাজ সালমানের আমন্ত্রণে সৌদি যাচ্ছে মোদি। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে ফিরে যাওয়ার ইচ্ছা নেই ইরানের। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুদ্ধবিরতি ঘোষণার পরও রুশ হামলা চলমান, জেলেনস্কি। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ট্রাম্পের শুল্কনীতি, চীন থেকে ফেরত এলো বোয়িং জেট। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। প্রতিবেদনে থাকতেছে এবারে বিস্তারিত। নাইজেরিয়ার বন্দুকধারীদের গুলিতে কমপক্ষে ছাপ্পান্ন জন নিহত। মধ্য নাইজেরিয়ার বন্দুকধারীদের হামলায় এক রাতে কমপক্ষে ছাপ্পান্ন জন নিহত হয়েছে। শনিবার বেনু রাজ্যের গভর্নরের কার্যালয় এ তথ্য জানিয়েছে। মূলত কৃষি ব্যবহারের উপযোগিতা দীর্ঘদিন ধরে কিছু অঞ্চলে মুসলিম পশুপালক এবং খ্রিস্টান কৃষকদের মধ্যে উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফ্রান্সের টোয়েন্টি ফোর জানিয়েছে, দেশটির অনেক পশুপালক মুসলিম ফুলানি জাতিগোষ্ঠীর এবং অনেক কৃষক খ্রিস্টান। ফলে মধ্যাঞ্চলের আক্রমণগুলো প্রায়শ ধর্মীয় এবং জাতিগত মাত্রায় পৌঁছে যায়। এই মাসের শুরুতেই পার্শ্ববর্তী মালভূমি রাজ্যের অজ্ঞাত বন্দুকধারীদের দুটি হামলায় একশো জনেরও বেশি মানুষ নিহত হয়। বেনুর গভর্নরের মিডিয়া উপদেষ্টা সলোমন উপরপেট জানিয়েছে, ঘটনাস্থল পরিদর্শনের পরে এএফপিকে শনিবারের হামলায় শেষ গণনা অনুসারে মৃতের সংখ্যা ছাপ্পান্ন জনে পৌঁছেছে। অনুসন্ধান ও উদ্ধার অভিযান অব্যাহত আছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে বলেছেন তিনি। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার পর্যন্ত এই হামলাগুলো ঘটেছে। এর ফলে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। নাইজেরিয়ার সরকারি মালিকানাধীন সংবাদ সংস্থা সপ্তাহান্তে জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী মালভূমি রাজ্য পরিদর্শন করেছেন। গবেষণা সংস্থা এবিএম ইন্টেলিজেন্সের মতে, দুই হাজার উনিশ সাল থেকে সংঘর্ষের ফলে দেশটির মধ্যাঞ্চলে অঞ্চলে পাঁচশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং বাইশ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। সাম্প্রতিক দেশগুলোতে ভূমি দখল, স্থানীয় আদিবাসী এবং বহিরাগত বলে বিবেচিত ব্যক্তিদের মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক উত্তেজনা বেড়েছে। সহিংসতা ছড়িয়ে পড়লে পুলিশিং দুর্বল থাকায় নির্বিচারে প্রতিশোধমূলক আক্রমণ ঠেকানো অসম্ভব হয়ে যায়। বেনু রাজ্য সহ বিস্তৃত অঞ্চল জুড়ে জলবায়ু পরিবর্তন এবং বসতি সম্প্রসারণের কারণে কৃষক এবং পশুপালকদের ব্যবহৃত জমি চাপের মুখে পড়েছে। এটি ক্রমবর্ধমান সীমিত স্থানে মারাত্মক প্রতিযোগিতার জন্ম দিচ্ছে। ছোট ভাই যুবরাজ সালমানের আমন্ত্রণে মোদি যাচ্ছে সৌদি। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে দুই দিনের সফরে দেশটিতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। খবর এনডিটিভির।
প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের মতো সৌদি সফরে যাচ্ছেন। আগামী বাইশ হতে তেইশ এপ্রিল এই সফর অনুষ্ঠিত হবে। এর আগে মোদি দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার উনিশ সালে সৌদি সফর করেছিলেন। এনডিটিভি বলেছেন, ভারত ও সৌদি আরবের মধ্যে ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দেশ দুইটির মধ্যে দীর্ঘ ইতিহাস রয়েছে সামাজিক, সাংস্কৃতিক ও বাণিজ্যিক যোগাযোগের। কৌশলগত অংশীদার হিসেবে দুই দেশ রাজনৈতিক, প্রতিরক্ষা, নিরাপত্তা, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি, প্রযুক্তি, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি এবং জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক সহ বিভিন্ন ক্ষেত্রে শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক রেখেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মোদির এই সফরের মাধ্যমে দুই দেশের বহুমাত্রিক অংশীদারিত্ব আরও গভীর এবং মজবুত হওয়ার সুযোগ তৈরি হবে। সেই সঙ্গে পারস্পরিক আগ্রহের আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয় নিয়েও মতবিনিময় হবে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে ভারত রাষ্ট্রীয় সফরে আসেন সৌদি যুবরাজ। এরপরেই এবার সৌদি সফরে যাচ্ছে মোদি। এর আগে দুই হাজার উনিশ সালে ভারত সফরে আসেন যুবরাজ সালমান। সেই সময় তিনি মোদির ব্যাপক প্রশংসা করেছেন। যুবরাজ সালমান মোদিকে বড় ভাই হিসেবে সম্বোধন করেন এবং নিজেকে মোদির ছোট ভাই বলে উল্লেখ করেন। খালিজ টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদির অর্থনৈতিক উন্নয়নে ভারতীয় প্রবাসীদের অবদান ব্যাপকভাবে স্বীকৃত। সৌদি ভারতের পঞ্চম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। অন্যদিকে ভারত সৌদির দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। সৌদিতে অন্তত সাতাশ লাখ ভারতীয় বসবাস করে। এছাড়া দেশটিতে ভারতীয় নাগরিকদের সংখ্যা ক্রমাগত বেড়েই চলছে। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে ফিরে যাওয়ার ইচ্ছা নেই ইরানের। ইতালির রোমে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে দ্বিতীয় দফার আলোচনায় ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিশ্ব শক্তিগুলোর মধ্যে পূর্বে হওয়া পরমাণু চুক্তির ফিরে যাওয়ার ইচ্ছা নেই তেহরানের। বার্তা সংস্থা তাস জানিয়েছে, শনিবার ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদির মধ্যস্থতায় প্রায় চার ঘন্টা আলোচনার পর ইরানি প্রতিনিধি দল মার্কিন পক্ষকে জোর দিয়ে বলেছে, তারা দুই হাজার পনেরো সালের যৌথ ব্যাপক কর্ম পরিকল্পনাকে জেসিপিও এর অতীত থেকে প্রাপ্ত একটি শিক্ষা হিসেবে বিবেচনা করে এবং এতে ফিরে যাওয়ার কোনো ইচ্ছা নেই তাদের। এক্স পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ব্যাখ্যা করেছেন, আমরা স্পষ্ট করে দিয়েছি যে ইরানের অনেকেই আর জেসিপিও এর একটি লাভজনক চুক্তি হিসেবে দেখেন না। তাদের জন্য এই চুক্তির যা অবশিষ্ট আছে তা কেবল শিক্ষা। ব্যক্তিগতভাবে আমি এই দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত। তিনি উল্লেখ করেছেন, এই আলোচনার সম্ভাবনা সম্পর্কে কিছুটা আশাবাদ বজায় থাকলেও তেহরান এখন সতর্ক রয়েছে। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে চুক্তির কাঠামোর রূপরেখা তৈরিতে কিছুটা অগ্রগতি হয়েছে দ্বিতীয় দফার আলোচনায়। তাসের প্রতিবেদনে অনুসারে রোমের এই পরোক্ষ আলোচনার প্রতিনিধি দলগুলো পৃথক কক্ষের অবস্থান করেছিল। তারা উভয়ে ওমানের মধ্যস্থতার মাধ্যমে যোগাযোগ করে। এর আগে বারো এপ্রিল ওমানের রাজধানী মাস্কাটে প্রথম ধাপের আলোচনা অনুষ্ঠিত হয়, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভেন উইটকফ এবং ইরানের আরাঘচির নেতৃত্বে প্রতিনিধিরা তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় অংশ নেন। ওই আলোচনাও ছিল পরোক্ষ ধাঁচের।
দুই হাজার পনেরো সালে ইরান এবং ব্রিটেন, চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের একটি দল জেসিপিওএ চুক্তি সই করে। এর লক্ষ্য ছিল দুই হাজার চার সালে তেহরানের পারমাণবিক অস্ত্র অর্জনের অভিযোগে পশ্চিমাদের উদ্বেগের দীর্ঘস্থায়ী সংকটের সমাধান করা। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে চুক্তি থেকে সরে যান। এটি চুক্তির বাস্তবায়নকে ব্যাহত করে। পরবর্তীতে প্রেসিডেন্ট জো বাইডেন পুনরায় চুক্তিটিতে প্রবেশের ইচ্ছা প্রকাশ করেছিলেন। যুদ্ধবিরতি ঘোষণার পরও রুশ হামলা চলমান, জেলেনস্কি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিরিশ ঘন্টার অস্ত্রবিরতি ঘোষণা দিলেও রুশ বাহিনী সেটি পালন করছে না। অস্ত্রবিরতির সময়সীমার মধ্যে ইউক্রেনে আক্রমণাত্মক অভিযান চলছে, আকাশ উড়েতে দেখা গেছে রুশ ড্রোন, চলছে গোলাবর্ষণ। রোববার সামাজিক মাধ্যমে এক্স এমন অভিযোগ করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, খবর বিবিসির। এর আগে শনিবার খ্রিস্টধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে তিরিশ ঘন্টা সব সামরিক অভিযান বন্ধের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিনের এই ঘোষণা অনুযায়ী অস্ত্রবিরতির আওতায় স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা থেকে রোববার দিবাগত রাত বারোটা পর্যন্ত ইউক্রেনে হামলা বন্ধ থাকবে রাশিয়ার। তবে এ সময় ইউক্রেনের পক্ষ থেকে সম্ভাব্য হামলা মোকাবিলায় নিজেদের বাহিনীকে পুরোপুরি প্রস্তুত থাকারও নির্দেশ দেন পুতিন। পুতিন বলেন, মানবিক কারণে এই সময়ে কোনো ধরনের সামরিক হামলা না চালানোর নির্দেশনা দিয়েছি আমি। জেলেনস্কি আরেকটি এক্স পোস্টে লিখেন, রাশিয়া যদি এখন হঠাৎ করে পূর্ণ এবং নিঃশর্ত নীরবতার কাঠামোয় যেতে প্রস্তুত হয় তবে তার দেশ যুদ্ধবিরতি মেনে চলবে। সেই সঙ্গে জেলেনস্কি যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর পরামর্শ দেন। জেলেনস্কি আরও অভিযোগ করেন, পুতিনের পক্ষ থেকে ত্রিশ ঘন্টা হামলা না চালানোর ঘোষণা দেওয়া হলেও রাশিয়ার কুরস্ক অঞ্চল এবং বেলগোরোদে লড়াই অব্যাহত আছে। এমনকি ইউক্রেনের বিভিন্ন স্থানে এখনও রুশ ড্রোন চলছে, যদিও কিছু এলাকায় লড়াই বন্ধ রয়েছে। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার এ যুদ্ধ টানা তিন বছর ধরে। এর আগে নানাভাবে যুদ্ধ বন্ধের চেষ্টা করেন যুক্তরাষ্ট্র। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যুদ্ধ থামাতে কিয়েভ এবং মস্কোর মধ্যে একটি শান্তি চুক্তি সইয়ের চেষ্টা করেন, কিন্তু এই আশায় গুড়ে বালি, কোনো সাড়া পাওয়া যায়নি ভ্লাদিমির পুতিনের কাছ থেকে। ট্রাম্পের শুল্কযুদ্ধ, চীন থেকে ফেরত এলো বোয়িং জেট। চীনের জন্য নির্মিত একটি বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স বিমান শেষ পর্যন্ত নিজ দেশে যুক্তরাষ্ট্রেই ফিরে এসেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বজুড়ে শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় শুরু হওয়া যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের বলি হয়ে বিমানটি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী রোববার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা এগারো মিনিটের দিকে জেটটি নির্মাতা কোম্পানি বোয়িংয়ের সিয়াটল উৎপাদন কেন্দ্রে অবতরণ করেছে। জানা যায়, এই সাতশো সাঁইত্রিশ ম্যাক্স উড়োজাহাজটি তৈরি করা হয়েছিল চীনের শিয়ামেন এয়ারলাইন্সের জন্য। সিয়াটলের বোয়িং ফিল্ডে অবতরণের সময় এর গায়ে শিয়ামেনের নাম এবং লোগো আঁকা ছিল। ফেরার জন্য পাঁচ হাজার মাইল পথ পাড়ি দিতে হয়েছে জেটটিকে। মাঝে জ্বালানি নিতে বিরতি দিয়েছে গুয়াম ও ওয়াইহাইয়ে।
চীনা এয়ারলাইন্সকে সরবরাহের আগে ফিনিশিং টাচ দিতে বোয়িংয়ের শ্মশান কেন্দ্রে যে কয়টি সাতশো সাঁইত্রিশ ম্যাক্স জেট অপেক্ষায় ছিল, রোববার নামা বিমানটি তার একটি। ট্রাম্প চলতি মাসে চীন থেকে আমদানি পণ্যের ন্যূনতম শুল্কের পরিমাণ বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ করেছেন। এর পাল্টা চীনও মার্কিন পণ্যে একশো পঁচিশ পার্সেন্ট শুল্ক বসিয়েছেন। উড়োজাহাজ খাত সংশ্লিষ্ট পরামর্শক ও প্রতিষ্ঠান বিআইবি এর হিসাব অনুযায়ী এখন একটি নতুন সাতশো সাঁইত্রিশ ম্যাক্স জেটের বাজার মূল্য সাড়ে পাঁচ কোটি ডলারের মতো। তার সঙ্গে এই পরিমাণ শুল্ক বোয়িং জেট নিতে চাওয়া চীনা এয়ারলাইন্স কোম্পানিটিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে পারে। ক্রেতা না বিক্রেতা, চীন থেকে যুক্তরাষ্ট্র জেটটির ফেরত যাওয়ার সিদ্ধান্ত কারা নিয়েছে তা জানা যায়নি। এই বিষয়ে মন্তব্য চেয়ে রয়টার্সে যোগাযোগ করলেও বোয়িং এবং শিয়ামের মাঝে কাছ থেকে কোনো তাৎক্ষণিক কোনো জবাব পাওয়া যায়নি। কয়েক দশক ধরে শুল্কমুক্ত সুবিধা পাওয়া উড়োজাহাজ খাত এখন এই সুবিধার বাইরে চলে যাওয়ায় নতুন বিমান সরবরাহ যে বিরাট ঝক্কির মধ্যে পড়তে পারে তা নিয়ে চীন থেকে বোয়িংয়ের এই সাতশো সাঁইত্রিশ ম্যাক্সে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়াই তার প্রমাণ। সাতশো সাঁইত্রিশ ম্যাক্স বোয়িংয়ের সবচেয়ে বেশি বিক্রি হওয়ার মডেল। শুল্ক নিয়ে বেশ বিভ্রান্তির কাজ করছে। ট্রাম্প কোনো কোনো দেশের পণ্যে একেবারে শুল্ক দিচ্ছেন, কখনো স্থগিত করছেন, আবার প্রত্যাহার করছেন বা করার ঘোষণা দিচ্ছেন, তারপর ফের শুল্ক আরোপ করছেন। এই ধরনের বিভ্রান্তিকর উড়োজাহাজ সরবরাহের অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। অনেক এয়ারলাইন্সের প্রধান নির্বাহী কর্মকর্তাদের উপর বলেছেন, শুল্ক দেওয়ার বদলে তারা এখন বিমান সরবরাহই পিছিয়ে দেওয়ার কথা ভাবছেন।